এই ভিডিওটিতে আপনারা right form of verb এর নিয়ম শিখবেন। তো স্ক্রিনে আপনারা একটি টেবিল এবং প্যাসেজ দেখতে পাচ্ছেন। তো যে প্যাসেজটি দেখতে পাচ্ছেন, এই প্যাসেজে যে প্রথম শূন্যস্থানটি রয়েছে সেই শূন্যস্থানটিতে ডিপেন্ডস এই শব্দটিকে বসানো হয়েছে। তো আমরা যদি টেবিলে তাকাই তাহলে দেখতে পাবো এখানে ডিপেন্ড এই শব্দটি রয়েছে এবং এর সাথে এস যুক্ত করে কিন্তু প্যাসেজে বসানো হয়েছে। তো এর কারণ হচ্ছে যে দেখুন, এই শূন্যস্থানের আগে যে সাবজেক্টটি রয়েছে the prosperity of the country, এটাকে হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে বিবেচনা করা হয়, তাই এখানে হচ্ছে ডিপেন্ডের সাথে এ যুক্ত করে বসানো হয়েছে। তো আপনারা জানেন যে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বটিও কিন্তু সিঙ্গুলার হবে। তো এরপরে দেখুন বি নাম্বারে যে শূন্যস্থানটি রয়েছে, এই শূন্যস্থানটিতে লিড এই শব্দটিকে বসানো হয়েছে। তো আমরা যদি টেবিলে দেখি তাহলে দেখতে পাবো এখানে কিন্তু লিড এই শব্দটি রয়েছে এবং এটিকে কিন্তু পরিবর্তন করে বসানো হয়নি। এর কারণ হচ্ছে দেখুন, এই শূন্যস্থানটির আগে একটি মোডাল ভার্ব রয়েছে, সেটি হচ্ছে শুড, আর মোডালের পরে হচ্ছে যদি ভার্ব বসে তাহলে সেই ভার্বটির বেস ফর্ম বসাতে হয়। এই কারণে লিড এই ভার্বটিকে কিন্তু পরিবর্তন করা হয়নি। এরপরে সি নাম্বারে যে শূন্যস্থানটি রয়েছে সেই শূন্যস্থানটিতে কিন্তু বিল্ট এই শব্দটিকে বসানো হয়েছে। তো আমরা যদি টেবিলে তাকাই তাহলে দেখতে পাবো এখানেও কিন্তু বিল্ট এই শব্দটি রয়েছে। তো এটাকে কিন্তু পরিবর্তন করা হয়নি। এর কারণ হচ্ছে এই শূন্যস্থানের আগেও শুড এই মোডাল ভার্বটি রয়েছে। তো আপনারা জানেন যে মোডালের পরে ভার্ব বসলে সেই ভার্বটির বেস ফর্ম বসাতে হয়। এরপরে ডি নাম্বারে যে শূন্যস্থানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই শূন্যস্থানটিতে ওয়ার্ক এই ভার্বটিকে বসানো হয়েছে। তো আমরা যদি টেবিলে তাকাই তাহলে দেখতে পাবো এখানেও কিন্তু ওয়ার্ক এই শব্দটি রয়েছে এবং এটিকে কিন্তু পরিবর্তন করে বসানো হয়নি। এর কারণ হচ্ছে এই শূন্যস্থানের আগে দেখুন have to রয়েছে। তো have to, has to, had to এরপরে যখন ভার্ব বসে তখন সেই ভার্বটির বেস ফর্ম বসে, তাই এখানে ওয়ার্ক এই শব্দটিকে পরিবর্তন করা হয়নি। এরপরে এই নাম্বারে যে শূন্যস্থানটি আপনারা দেখতে পাচ্ছেন, তো দেখুন এখানে কিন্তু রিমেম্বার্ড এই ভার্বটিকে বসানো হয়েছে। আমরা যদি টেবিলে তাকাই তাহলে দেখতে পাবো এখানে রয়েছে রিমেম্বার, আর এটিকে কিন্তু পরিবর্তন করে বসানো হয়েছে, অর্থাৎ এর সাথে কিন্তু ইডি যুক্ত করা হয়েছে। এর কারণ হচ্ছে এই শূন্যস্থানের আগে দেখুন should be রয়েছে, অর্থাৎ মোডালের পরে যদি বি থাকে এবং তারপরে যদি ভার্ব বসে তাহলে সেই ভার্বটির পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। যেমন should be, could be, would be, এগুলার পরে যদি ভার্ব বসে তাহলে আপনাকে সেই ভার্বটির পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। এখানে কিন্তু ঠিক রিমেম্বার এই ভার্বটির পাস্ট পার্টিসিপল ফর্মে বসানো হয়েছে। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে মোডালের পরে যদি বি থাকে এবং তারপরে যদি শূন্য স্থানে থাকে এবং সেই শূন্যস্থানটিতে যদি ভার্ব বসে তাহলে সেই ভার্বটির পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। এরপরে দেখুন এফ নাম্বার যে শূন্যস্থানটি রয়েছে এই শূন্যস্থানে আইডল এই শব্দটিকে বসানো হয়েছে। তো এখানে আগে একটু বোঝা দরকার, দেখুন এটা কিন্তু হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। তো কন্ডিশনাল সেন্টেন্সের কিন্তু একটি নিয়ম রয়েছে যে ইফ যুক্ত সেন্টেন্সটি যদি প্রেজেন্ট টেন্সে হয় তাহলে পরবর্তী অংশটা কিন্তু হচ্ছে সরি, if যুক্ত অংশটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে পরবর্তী অংশটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স হবে। তো সেই নিয়ম অনুযায়ী এবং অর্থ অনুযায়ী এটা আসলে এখানে বসানো হয়েছে। তো দেখুন এখানে বলা হচ্ছে যে if we, যদি আমরা the days away, দিনগুলো অলসভাবে অতিক্রম করি, তো এখানে বোঝাচ্ছে যে যদি আমরা দিনগুলো অলসভাবে কাটিয়ে দিই, উই আমরা ড্যাশ বিহাইন্ড, আমরা পিছিয়ে পড়ব। তো আপনারা জানেন ল্যাগ বিহাইন্ড অর্থ হচ্ছে পিছিয়ে পড়া। তো পিছিয়ে পড়ব যেহেতু এটি বোঝাচ্ছে সেহেতু আমরা এখানে will lag এটি করব। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন যে এটা একটি কন্ডিশনাল সেন্টেন্স, আর কন্ডিশনাল সেন্টেন্সের নিয়ম এবং অর্থ অনুযায়ী মূলত এখানে ভার্বগুলোকে কিন্তু বসানো হয়েছে। এরপরে হচ্ছে যে শূন্যস্থানটি আপনারা এই নাম্বারে দেখতে পাচ্ছেন, দেখুন এখানে কিন্তু বি ভার্ব বসানো হয়েছে, অর্থাৎ বি ভার্ব বলতে am, is, are, was, were এগুলো বোঝায়, আর সেই অনুযায়ী এখানে হচ্ছে আর বসানো হয়েছে। তো এর আগে যে সাবজেক্ট রয়েছে the Nations that অর্থ হচ্ছে যে জাতি, ড্যাশ ইন্ডাস্ট্রিয়াস অর্থাৎ যে জাতি পরিশ্রম, অর্থাৎ যে জাতি পরিশ্রমী হয় এটা বোঝাচ্ছে। তো এখানে the Nations এটা হচ্ছে আপনার প্লুরাল সাবজেক্ট, আর সাবজেক্ট প্লুরাল হলে তারপরে হচ্ছে আপনার ভার্বটি, তারপরের ভার্বটি হচ্ছে প্লুরাল হয়, আর এই কারণে এখানে হচ্ছে আপনার হচ্ছে প্লুরাল ভার্ব বসানো হয়েছে, আর হচ্ছে একটি প্লুরাল ভার্ব। তো আরেকটি বিষয় এটা আপনারা বুঝতে পারেন যে আপনারা যদি রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে আপনারা যদি দেখেন যে অ্যাডজেক্টিভের আগে শূন্যস্থান রয়েছে তাহলে আপনারা মনে করবেন বা ধরে নেবেন যে সেখানে একটি বি ভার্বই হবে। তো এখানে ইন্ডাস্ট্রিয়াস হচ্ছে এটি একটি অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের আগে শূন্যস্থান থাকলে সেখানে আপনারা এটা স্পেসিফিকভাবেই ধরে নিতে পারেন যে সেখানে একটি বি ভার্ব হবে, রাইট? এটা কিন্তু রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে বললাম, অন্য সকল ক্ষেত্রে কিন্তু নাও হতে পারে।
রাইট? আর সাবজেক্টটি লক্ষ্য করবেন যে সাবজেক্টটি সিঙ্গুলার না প্লুরাল। এখানে the Nations, এটা হচ্ছে প্লুরাল, তাই এখানে বি ভার্ব হিসেবে আর বসানো হয়েছে। তো এরপরে দেখুন, এরপরে কিন্তু দেখুন আই নাম্বারের শূন্যস্থানটিতে যে ভার্বটি বসানো হচ্ছে সেটি হচ্ছে have reached. তো আমরা যদি হচ্ছে টেবিলে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে শুধু রিচ এই শব্দটি রয়েছে এবং এটাকে কিন্তু have reached করা হয়েছে। তো এর কারণ হচ্ছে যে এখানে যে বাক্যটি আপনারা দেখতে পাচ্ছেন এটার অর্থ অনুযায়ী মূলত এখানে have reached করা হয়েছে। তো have reached অর্থ হচ্ছে যে পৌঁছেছে, এরকম অর্থ। রিচ অর্থ হচ্ছে পৌঁছানো আর have reached অর্থ হচ্ছে পৌঁছেছে। তো এরকম অর্থে আর কি এখানে have reached করা হয়েছে। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী মূলত এখানে বসানো হয়েছে। তো এখানে বোঝাচ্ছে যে উন্নতির চরম শিখরে, the pinnacle of development, এর অর্থ হচ্ছে উন্নতির চূড়ায় have reached পৌঁছেছে। অর্থাৎ যে জাতি পরিশ্রমী তারা উন্নতির চূড়ায় পৌঁছেছে। এরপরে যে নাম্বারে যে শূন্যস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ভার্বটি বসানো হচ্ছে সেটি হচ্ছে should follow. তো এটা হচ্ছে এখানকার অর্থ অনুযায়ী মূলত এখানে should follow বসানো হয়েছে। তো আমরা যদি টেবিলে তাকাই তাহলে আমরা দেখতে পাবো শুধু ফলো এই ভার্বটি রয়েছে, এটা অর্থ হচ্ছে অনুসরণ করা, আর should follow অর্থ হচ্ছে অনুসরণ করা উচিত। তো এখানে বোঝাচ্ছে যে তাই আমরা সরি, তাই আমাদের ড্যাশ দেম, তাই আমাদের তাদের কি করা উচিত, তাদের ফলো করা উচিত। তো আমরা যখন কোনো কিছু করা উচিত বোঝাই তখন কিন্তু should plus হচ্ছে সেই ভার্বটি আমরা লিখি। তো অনুসরণ করা উচিত, তাহলে আমাদেরকে সেই অর্থ অনুযায়ী আমাদেরকে কিন্তু should follow এই ভার্বটিকেই বসাতে হবে। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন।